বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ads on reels চালু করতে পারছেন না। Ads on reels কিভাবে চালু করে আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটাই দেখাবো। অনেকের পেজের মধ্যে অনেক ফলোয়ার রয়েছে, ভিডিওর মধ্যে লক্ষ লক্ষ ভিউজ আসে, কিন্তু ads on reels এখন পর্যন্ত আপনি চালু করতে পারেননি, এখন সেটা তালা মারা রয়েছে। তো কি করলে আপনি ads on reels মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনি ads on reels চালু করে আপনি আপনার পেজ থেকে, আপনার প্রোফাইল থেকে রিলস ভিডিওর মাধ্যমে অ্যাড চালিয়ে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে দেখুন এখানে প্রফেশনাল মোড, অথবা আপনি এখানে প্রোফাইলের মধ্যে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার মধ্যে ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনার পেজ অথবা প্রোফাইল প্রফেশনাল মোড কিন্তু চালু থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ads on reels মাধ্যমে আপনি ইনকামটা করতে পারবেন না। তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর পেজটাকে একটু উপরের দিকে তুলতে হবে। উপরের দিকে তোলার পর এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি মনিটাইজেশন, এটার মধ্যে আপনি সিম্পলি ক্লিক করে দিন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ads on reels, make money by including ads in your reels. ঠিক আছে, অ্যাড বসিয়ে আপনি রিলস ভিডিওর মাধ্যমে টাকা উপার্জন করতে পারবেন। এমনকি এই অপশনটাকে আমরা দেখতে পাচ্ছি যে লক করা, তো এই লকটা তো আপনাকে খুলতে হবে। লক যদি আপনি না খোলেন সেক্ষেত্রে আপনি কিভাবে ads on reels মাধ্যমে আপনি ইনকাম করবেন। ওকে, আমি জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লার্ন মোর এটার মধ্যে আমি ক্লিক করলাম। ওকে, লার্ন মোর এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ads on Facebook reels, earn money when you create great reels by including ads. এখানে সি রিকোয়ারমেন্টস, তো আমরা এখন দেখবো যে আসলে কি কি শর্ত পূরণ করলে আমরা কম ফলোয়ার থাকা সত্ত্বেও আমরা ফেসবুক থেকে ads on reels ইনভাইটেশনটা পাবো, সেটা আমরা এখন এখান থেকে দেখব। ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট, আপনাকে অবশ্যই হাই কোয়ালিটি হাই রেজলিউশনের কন্টেন্ট তৈরি করতে হবে। ঝাপসা কোনো ধরনের ভিডিও কিন্তু ads on reels আপনাকে দিবে না। অরিজিনাল reels কন্টেন্ট, অবশ্যই আপনার ভিডিওগুলো নিজস্ব হতে হবে, কোথাও থেকে ডাউনলোড করে এনে আপনি আপলোড করে দিয়েছেন এরকম কোনো রিলস যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ads on ads on reels দেওয়া হবে না। হ্যাঁ, আপনি অন্যের ভিডিওকে কপি পেস্ট করে আপনি আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে যথেষ্ট ভ্যালু অ্যাড করতে হবে, আপনার ভয়েস দিতে হবে, বিভিন্ন ক্লিপ সংযোজন করে ভিডিওটার মধ্যে আপনার ভয়েস দিতে হবে, ঠিক আছে। তারপর একটা শর্ত দিয়েছে তারা বি ওভার এইটিন, আঠারো বছর হতে হবে। Be a creator using pages or professional mode, অবশ্যই প্রফেশনাল মোডটা চালু করা থাকতে হবে। তারপর এখানে বলছে যে pass and remain compliant with Facebook's partner monetization policies and content monetization policies. ফেসবুকের যেসব পার্টনার মনিটাইজেশন পলিসি রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেগুলো রয়েছে অর্থাৎ মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট যে গাইডলাইন রয়েছে সেটা মেনে চলতে হবে। তারপর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, যেসব কন্টেন্ট তারা অ্যালাউ করে, যেগুলো অ্যালাউ করে না, এই বিষয়গুলো বিবেচনা করে আপনাকে অবশ্যই রিলস ভিডিও আপলোড করতে হবে, যাতে করে তাদের নিয়মের মধ্যে থাকে। তাহলে আপনি ads on reels তারা আপনাকে ইনভাইটেশনটা পাঠাবে। তারপর বলছে যে you must be invited to the program. যদি এই শর্তগুলো আপনার রিলসের মধ্যে থাকে তারা আপনাকে কিন্তু ইনভাইটেশন পাঠাবে। ইনভাইটেশন পাঠানোর পর আপনি ads on reels টা সেট আপ করে আপনি খুব সহজে ads on reels এর মাধ্যমে আপনি ইনকামটা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও ads on reels নিয়ে যাদের সমস্যা ছিল, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সমাধান পেয়েছেন। এখন থেকে আপনারা নিজস্ব কন্টেন্ট, হাই কোয়ালিটি কন্টেন্ট আপনি আপলোড করা শুরু করে দিন, এমনকি সব নিয়ম কানুন মেনে আপনি রিলস ভিডিও আপলোড করুন। আসসালামু আলাইকুম।